আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ১৮তম নিবন্ধনের গণিত স্কুল এবং কলেজের ভাইভার জন্য কিছু চিত্র এবং ডোমেন নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো চিত্র এবং ডোমেন এগুলো কিন্তু আমাদের অনেক সময় ভাইভা বোর্ডে স্যাররা দেখা যাচ্ছে যে খাতার মধ্যে লিখে দেয় যে এখান থেকে ডোমেন রেঞ্জ নির্ণয় করো এবং চিত্র অঙ্কন করো। তো এখানে প্রথমে আমি দিচ্ছি পরম মান ফাংশন, অ্যাবসোলিউট ভ্যালু, যেটা পরম মান ফাংশানে এখানে f of x equal x কখন হবে, যখন জিরো থেকে এক্স এর মানটা বড় ছোটো, বড় বা সমান, যখন এক্স এর মানটা জিরো থেকে ছোটো আর যখন এক্স জিরো হবে, তার ডোমেনটা কত হবে রিয়েল নাম্বার, রেঞ্জটা হবে বদ্ধ ব্যবধি জিরো থেকে ইনফিনিটি। আর চিত্রটা কিন্তু এখানে দিছি, চিত্রটা হবে যদি খেয়াল এক্সটা ধনাত্মক হয় তাহলে ধনাত্মক দিকে যাবে, আর যদি খেয়াল ঋণাত্মক হয় তাহলে ঋণাত্মকের দিকে যাবে। এই চিত্রটা এভাবে মনে রাখতে হবে এবং ডোমেনেন্সটা মনে রাখতে হবে। পরম মানটা কিন্তু প্রায় ভাইভা বোর্ডে প্রশ্ন করে। তো y equal e power x এর ডোমেন কত রিয়েল নাম্বার, রেঞ্জ হচ্ছে জিরো থেকে ইনফিনিটি। এর চিত্রটা আমি এখানে অঙ্কন করে রেখেছি। এর চিত্রটা হচ্ছে কত মাইনাস এক্স থেকে প্লাস এক্সের দিকে ধাবিত হবে। এখন আসো y equal a power এক্সের ডোমেন রিয়েল নাম্বার, রেঞ্জটা হবে জিরো থেকে ইনফিনিটি। এরও হচ্ছে চিত্রটা হবে যে মাইনাস এক্সের মানগুলো হবে পজিটিভ ওয়াইয়ের দিকে ধাবিত হবে। এরপর হচ্ছে একটা মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে f of x equal x x by modulus of x এর ডোমেনটা কত হবে রিয়েল নাম্বার থেকে জিরো বাদ। জিরো কেন বাদ, তখন আমরা তো হরে জিরো বসাইতে পারি না, তখন অসংজ্ঞায়িত হয়ে যাবে। আর রেঞ্জটা হবে -1 থেকে +1। তাহলে এরকম ফাংশনের জন্য আমাদের ডোমেন এবং রেঞ্জ এটা হবে। এরপর f of x equal to x divided one minus x, এখানে ডোমেনটা হবে রিয়েল নাম্বার থেকে ওয়ান বাদ। কেন ওয়ান বাদ, তখন এক্সের মানটা ওয়ান বসালে কিন্তু নিচে জিরো হবে, আর জিরো হলে অসংজ্ঞায়িত, এই জন্য আমাদের রিয়েল নাম্বার থেকে ওয়ান বাদ। এখন রেঞ্জের জন্য আমরা এক্সের মানটা নির্ণয় করবো। তো x equal y by y plus two, তাহলে অবশ্যই এখানে রেঞ্জটা হবে কত রিয়েল নাম্বার থেকে -2 বাদ। কেন -2 বাদ, ওয়ান মান যেখানে -2 বসাই তাহলে এটা কি অসংজ্ঞায়িত হয়ে যাবে, এই জন্য আমাদের রেঞ্জটা হবে রিয়েল নাম্বার থেকে -2 বাদ। এরপর আসো এরপর হচ্ছে f of x equal root one minus x square। তো এটার ডোমেন কত হবে? তো আমরা রুট যদি থাকে তাহলে আমরা জানি ওই রুটের যে মানটা থাকবে ওই মানটা জিরোর সমান অথবা জিরো থেকে বড়। তাহলে এখানে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার জিরোর সমান বা ছোটো, তাহলে ওয়ান মাইনাস এক্স সূত্র আমরা যেখানে ফেলাই a square minus b square সূত্র, একবার প্লাস একবার মাইনাস, তো দুইটা এগুলো যেগুলো আলাদা আলাদা করে দেই তাহলে এক্সের মানটা -1 থেকে বড় অথবা সমান, আর হচ্ছে ওয়ান এক্সের মানটা ওয়ানের ছোটো অথবা সমান, তখন আমাদের ডোমেনটা হবে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি। আবার রেঞ্জের জন্য আমরা আবার এক্সের মানটা নির্ণয় করবো, x equal root one minus x square। এখন দেখো এখানেও যেখানে এটার মতো করে আমরা গ্রেটার দেন জিরো দিই, ইকুয়াল জিরো দিই, তার মানে জিরোর সমান অথবা জিরো থেকে বড়, এটাও কিন্তু আমার রেঞ্জটা পাবো কত? মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি, বদ্ধ মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি, তার মানে এখানে কি বদ্ধ ব্যবধি হবে। এরপর f of x equal ln one minus x one plus x এর ডোমেন কত? -1, বদ্ধ বিভূতি -1 থেকে +1, আর রেঞ্জটা হবে রিয়েল নাম্বার। তো অনুরূপভাবে এখানে আরেকটা দিছি, দেখো এফ অফ এক্স এখানে লন, এটাও কিন্তু লন হবে, লনটাতে দেয়নি, ln five minus x divided five plus one। এখন দেখো ফাইভ ফাইভ থাকলে ডোমেনটা হবে কত? -5 + 5, আর ওয়ান ওয়ান থাকলে -1 + 1। যদি এখানে টু টু থাকতো তাহলে -2 + 2 হতো। আর রেঞ্জ উভয়ের ক্ষেত্রে কী হবে? রিয়েল নাম্বার, এটা মনে রাখতে হবে। F of x equal x divided sine one by এক্সের ডোমেনটা কত হবে? রিয়েল নাম্বার থেকে জিরো এবং ওয়ান বাই এন পাই বাদ, আর রেঞ্জটা হবে কত? রিয়েল নাম্বার থেকে জিরো বাদ, কেন জিরো দিলে অসংখ্য হইতে হবে, আর ডোমেনটা এবং রেঞ্জ এটা মনে রাখতে হবে। এরপর দেখো ই পাওয়ার মাইনাস এক্সের ডোমেন কত হবে? রিয়েল নাম্বার, রেঞ্জ হচ্ছে জিরো থেকে ইনফিনিটি। তো আসলে ই পাওয়ার পজিটিভেরও যে ডোমেন রেঞ্জ এবং নেগেটিভেরও একই ডোমেন রেঞ্জ, এটা মনে রাখতে হবে। এখন আসো y equal one by root nine minus x square। তো আমরা জানি ওয়ান বাই যেখানে রুট থাকে সেটা অবশ্যই জিরো থেকে কি মানটা বড় হতে হবে, তাহলে না হলে তো জিরো থেকে বড় না হলে অসংজ্ঞায়িত হয়ে যাবে। তো জিরো থেকে বড় দেখো তাহলে নাইন মাইনাস এক্স স্কোয়ার জিরোর থেকে বড়, এটা এক্সটা যেখানে ওই সাইডে নিয়ে যাই অসমতার, তাহলে নাইনটা এক্স স্কোয়ার সে বড়। এখন যেহেতু দেখো এখানে থ্রির উপর স্কোয়ার দিলে কত হবে? নাইন। এখন স্কোয়ার স্কোয়ার যদি এরকম কোনো থাকে তাহলে আমরা অবশ্যই এটাকে কাউন্ট করব -3 থেকে +3, তাহলে ডোমেনটা হবে কত? -3 থেকে +3-র মধ্যে বিদ্যমান, এখানে কি খোলা ব্যবধি। এরপর হচ্ছে রেঞ্জের জন্য অনুরূপভাবে আবার এক্সের মানটা যেখানে নির্ণয় করি, তাহলে উপরে দেখো রুট আছে, root nine y square minus one। তো আমরা জানি রুট থাকলে সেটা কী হবে? জিরোর সমান অথবা বড়। তাহলে আমরা এটা যে ক্যালকুলেশন করি নাই, তাহলে ওয়াই স্কোয়ার 1/9-এর বড় অথবা সমান। এখন দেখো 1/9কে কিন্তু আবার থ্রি স্কোয়ার দেওয়া যায়, 1/3 তারপর অল স্কোয়ার। তাহলে যেহেতু এখানে ওয়াই স্কোয়ার, তাহলে অবশ্যই -1/3 থেকে +1/3। তাহলে আমরা এখানে কি বদ্ধ ব্যবধি ব্যবহার করব, রেঞ্জটা হবে -1/3 থেকে +1/3। এবং এই মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো জানতে হবে। এই প্রশ্নগুলো কিন্তু ভাইভা বোর্ডে প্রতিটা ম্যাক্সিমাম শিক্ষার্থীদেরকে ধরাচ্ছে। তো ওয়াই ইকুয়াল সাইন এক্স এর ডোমেন কত? রিয়েল নাম্বার, রেঞ্জ হচ্ছে কত? মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি, বদ্ধ ব্যবধি। আর চিত্রটা হবে এরকম, এটা কি সাইন সবসময় কি মূল বিন্দুগামী হয়। আর cos y equal cos x এর ডোমেন কত হবে? রিয়েল নাম্বার, রেঞ্জটা হবে মাইনাস ইনফিনিটি থেকে না -1 থেকে +1। আর এটা চিত্রটা হবে এরকম, শুধু চিত্রটা মনে রাখলে হবে। আমাদের অনেক সময় বলে যে কস এক্সের চিত্রটা কেমন হবে, চিত্রটা অঙ্কন করে দেখান, তাহলে এভাবে একটা চিত্র দেখালে হবে। এবং ট্যান এক্স, ট্যান এক্সের ডোমেন হচ্ছে রিয়েল নাম্বার থেকে minus pi into 2n plus one divided two বাদ। এখন এখানে প্রশ্ন করতে পারে যে এনটা কি, এনটা হচ্ছে কি পূর্ণ সংখ্যা, এনটা পূর্ণ সংখ্যা, আর রেঞ্জটা হবে কি রিয়েল নাম্বার। এখন চিত্রটা হবে দেখো, চিত্রটা এরকম আর আর করে গুণ হবে, আর আর করে এরকম কিছু বক্ররেখা আসবে। এরপর আসো সেক, সেক এক্সের ডোমেন কত? রিয়েল নাম্বার থেকে pi into 2n plus one divided two বাদ, রিয়েল নাম্বার থেকে এনটা হচ্ছে পূর্ণ সংখ্যা, আর রেঞ্জ হচ্ছে রিয়েল নাম্বার থেকে -1 থেকে +1, মানে রিয়েল নাম্বার থেকে বাদ হয় -1 +1। চিত্রটা হবে দেখো ওয়াইয়ের দিকে একটা কার্ভ আর ওয়াইয়ের নিচে কিন্তু এরকম দুইটা কার্ভ, তৃতীয় চতুর্ভাগে এবং চতুর্থ চতুর্ভাগে এই কার্ভগুলো, শুধু চিত্রটা মনে রাখলে হবে। এরপর আসো ওয়াই ইকুয়াল কট এক্স, কট এক্সের ডোমেন কত? রিয়েল নাম্বার থেকে এন পাই বাদ, এনটা হচ্ছে পূর্ণ সংখ্যা আর রেঞ্জ হচ্ছে রিয়েল নাম্বার, আর চিত্রটা এরকম বক্ররেখা হবে। তার মানে ট্যান এবং কটের প্রায় সেম, শুধু কটেরটা একটু ডান দিক দিয়ে বক্ররেখাটা হবে আর এটা কি বাম দিক দিয়ে একটু বক্ররেখা হবে। এই দুইটা বক্ররেখাগুলো একটু মনে রাখলেই তাহলে এই চিত্র আর সমস্যা হবে না। এরপর y equal cosec x, cosec এক্সের ডোমেন হচ্ছে রিয়েল নাম্বার থেকে এন পাই বাদ, আর রেঞ্জটা হবে রিয়েল নাম্বার থেকে -1 থেকে +1-এর মধ্যে। এর চিত্রটা কেমন হবে দেখো, ওয়াই পজিটিভ নেগেটিভ দিকেও কার্ভ, আবার এক্সের পজিটিভ নেগেটিভ দিকেও কার্ভ, এভাবে মনে রাখবা। এখন আসো এইটা ডোমেন রেঞ্জ কীভাবে নির্ণয় করবে। এভাবে 3x square plus x plus five, এর ডোমেনটা হবে এখানে রিয়েল নাম্বার। আর রেঞ্জটা যেখানে নির্ণয় করতে যাই, তাহলে অবশ্যই এক্সের মান নির্ণয় করতে হবে। তাহলে y equal three x square plus x plus five, তো three x square plus x plus five minus y equal zero। এখন এটা যেহেতু আমাদের উৎপাদক করা যাচ্ছে না, তাহলে আমরা দ্বিঘাত সমীকরণ প্রয়োগ করব। মাইনাস ওয়ান মাইনাস বি, যেহেতু বির মান কত এখানে ওয়ান, কেন এই যে এক্সের সামনে one, plus minus root b square minus four ac, four a, a বলতে থ্রি আর সি বলতে কি five minus y, divided two a, two into three, এর মানটা হচ্ছে থ্রি। তো আমরা এখান থেকে ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করে একটা মান পাবো। তো minus one plus minus root 12 y minus five 59 divided six। এখন আসো, আমাদের এই নিশ্চয়কের মানটার উপর নির্ভর করে আমরা বুঝতে পারবো এর ডোমেনটা বা রেঞ্জটা কত। এখন রুট থাকলে আমরা জানি অবশ্যই জিরো সমান বা জিরো থেকে বড়। তো আমরা এখান থেকে ওয়াই মানটা যেখানে ক্যালকুলেশন করে নিই, তাহলে 59 ডিভাইডেড 12 থেকে ওয়াই মানটা বড় অথবা সমান, তাহলে আমরা রেঞ্জটা কী হবে যে বদ্ধব্যাপ্তি 59 ডিভাইডেড 12 থেকে ইনফিনিটি, তার মানে 59 ডিভাইডেড 12 এর থেকে এর সমান অথবা এর থেকে ওয়াই মানটা বড় নিতে হবে। যখন এই ছোটো নেবো তখন কী হয়ে যাবে, অসাংখ্যায়িত হয়ে যাবে, কাল্পনিক হয়ে যাবে, তখন তো আমরা রেঞ্জ পাবো না। আর রেঞ্জটা তো অবশ্যই একটা বাস্তব। তাহলে ডোমেন এবং রেঞ্জ এবং কিছু চিত্র দেখালাম, এগুলো কিন্তু আমাদের ভাইভা বোর্ডে এই ধরনের প্রশ্নগুলোই কি করতেছে। তো এখন ডোমেন রেঞ্জ এবং এই চিত্রগুলো মনে রাখলেই তো আশা করা যাচ্ছে ডোমেন রেঞ্জ এবং চিত্র আর কোনো সমস্যা হবে না।